জাল এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে জেলা শাসক দপ্তরের সামনে আদিবাসীদের ধর্ণা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদায়। ধস্তাধস্তি বেঁধে গেল পুলিশের সঙ্গে। ধস্তাধস্তিতে আহত হয়েছেন এক সিভিক ভলেন্টিয়ার সহ এক পুলিশ কর্মী। উল্লেখ্য, বুধবার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ডেপুটেশন কর্মসূচিতে অংশ নেওয়া হয়েছিল। প্রায় দু ঘন্টা শান্তিপূর্ণভাবে বসে থাকার পরও জেলা শাসকের দেখা না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন আদিবাসীরা। সেই সময় জেলা প্রশাসনিক ভবনের মূল দরজায় এসে পৌঁছান আদিবাসীরা। এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়।
আজ চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত এসটি সার্টিফিকেট বাতিলের বিরুদ্ধে, বাতিলের দাবিতে আজকে একটা মাত্র ইস্যু, সমস্ত ফেক এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে একই সময়ে একই ডেটে আমাদের ডিএমের কাছে গণডেপুটেশন হচ্ছে এবং বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে আজকে আদিবাসীদের বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন একত্রিত হয়ে আমরা এই সমাবেশ বা এই বিক্ষোভ সমাবেশ করছি।
মূল দাবি কি আজকে আপনাদের?
আমাদের আমাদের একটাই মূল দাবি হচ্ছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে সমস্ত ফেক এসটি সার্টিফিকেট বাতিলের বাতিল করতে হবে।
তার জন্য আজকে কি করছেন আপনারা?
আমরা আজকে এই গণডেপুটেশন করছি জেলাশাসকের কাছে। প্রত্যেকটি জেলাশাসক, মানে পশ্চিমবঙ্গে যতগুলো জেলাশাসক আছে প্রত্যেকটি জেলাশাসকের কাছে আজকে গণডেপুটেশন করছি এবং বিক্ষোভ সমাবেশ করছি।
কিছু জানে না, বুঝতে পারছে না।
Malda Today.